তীব্র গরমে রক্তের অভাব দেখা যায়, এটা পুরনো কথা নয়। এই আবহে সেই অভাব কার্যত চরম আকার ধারণ করেছে। ব্লাড ব্যাংকে রক্ত নেই, কলকাতা থেকে জেলা সর্বত্রই একই চিত্র। এই মুহূর্তে রক্তের আকাল কিছুটা হলেও সামাল দিতে এগিয়ে এলো পূর্ব মেদিনীপুর জেলা কাঁথি ৩ ব্লকের ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েতের পশ্চিম সরপায় নেতাজি রক্ত তিলক সংঘ। সোমবার নেতাজি রক্ত তিলক সংঘের উদ্যোগে স্থানীয় স্কুল প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তীব্র দাবদাহ উপেক্ষা করে এদিন অনুষ্ঠিত শিবিরে ৭০ জন রক্তদান করেন। কাঁথি মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্ত সংগ্রহ করে। এদিন আয়োজিত শিবিরের সূচনা করেন কাঁথি ৩ পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেগ। তিনি কি জানিয়েছেন শুনবো।
প্রত্যন্ত গ্রামাঞ্চলে আজকে এক রক্তদান শিবির করেছেন, কি বলবেন?
ব্যাপারটা বলি, আমরা দীর্ঘ 25 বছর হয়ে গেল আমাদের নেতাজি রক্ততিলক সংঘ। তো আমরা প্রত্যেক বছরে মুমূর্ষু রুগীর যে বিপজ্জনক অবস্থা আমরা দেখি কি যে এক ফোঁটা রক্তের জন্য হাহাকার এবং প্রত্যেকটা জায়গায় পয়সা দিয়ে রক্ত পাওয়া যায় না। তার জন্য আমরা প্রথম থেকেই চিন্তাভাবনা করেছিলাম যে আমরা যখনই যাই অনুষ্ঠান করি না কেন, আনন্দ উৎসব সবারই, তার জন্য আমরা প্রত্যেক বছরই রক্তদান শিবিরটা আমরা প্রত্যেক বছর করে থাকি। তা এবছরও আমরা রক্তদান শিবির শুরু করেছি। যেরকম আমাদের যাত্রা, অর্কেস্ট্রার, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তার সঙ্গে রক্তদান শিবিরটা বড় অনুষ্ঠান বলে আমরা মনে করি। তাই আমরা প্রত্যেক বছরে যেরকম রক্তদান শিবির অনুষ্ঠানটা করি, এবছরও করেছি। মিনিমাম আমাদের 100 জন মতো রক্তদান দাতারা রক্তদান করবেন, তারা এসে গেছে, রক্তদান চলছে। তো আশা করি একটার মধ্যে আমরা 100 জন দাতাকে রক্ত নিতে পারবো বা আমরা সেটা সাধারণ মানুষের মধ্যে তাদের উপকারে আমরা সাহায্য করতে পারবো, এটা আমাদের আশা।
শুধুমাত্র কি রক্তদান করে সীমাবদ্ধ থাকেন নাকি?
না, আমরা সারা বছরই আমরা এই ক্লাবের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সাধারণ মানুষের পাশে থাকি। মানুষের ধরো কারো বিপদ পড়েছে, কারো সমস্যা হয়েছে, কারো হয়তো রুগী একটা যাবে, তার গাড়ি ঠিক করে দেওয়া থেকে শুরু করে হসপিটালে পৌঁছে দেওয়া পর্যন্ত শুরু করে, এবং তাদের হয়তো অনেক সময় দেখা যায় অনেক দীনদরিদ্র মানুষ থাকে, তাদেরকেও আমরা ক্লাব থেকে কিছু আর্থিক সহযোগিতা করি। এই করে আমরা মোটামুটি সারা বছরই মানুষের সঙ্গে থাকি। ক্লাবের সাধারণ মানে প্রত্যেকটা মেম্বার সাধারণ মানুষের সঙ্গে সহযোগিতা রাখে।
আপনার নাম?
অশোক কুমার জানা, এই ক্লাবের সম্পাদক।
দিন, এই চতুর্থ দিনে শুরু হয়ে গেছে কিন্তু মহতিপূর্ণ রক্তদান শিবির। যিনারা এসছেন, আমরা বরণ করে নেব।
এখানে বসুন।